আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা হলো গিয়ে আমার 20 রমজানের। তো এখন তো মাগফিরাতের রোজাগুলো শেষ হয়ে গিয়েছে, আজকে থেকে নাজাতের রোজাগুলো শুরু হয়ে গেল। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমি রিক্সা করে যাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের ইফতারের জন্য দাওয়াত রয়েছে, সেটা হলো জাপান গার্ডেন সিটিতে আমার বড় খালার বাসায়, খালাতো ভাইয়ের বাসায় আর কি যাব। তো আমি অবশ্য একটু আগে চলে যাচ্ছি, জোহরের নামাজ পড়ে তারপরে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম বাসা থেকে, আর মারা পরে আসবেন। তো আমি যাওয়ার একটা কারণ হলো একটু আগে যাচ্ছি, ভাইয়ের বউকে একটু হেল্প করব। হেল্প বলতে তেহারি রান্না করা হবে তো, তো আমাকে একটু হেল্প করতে বলা হয়েছে, ওই জন্যই যাচ্ছি, একটু আগেই যাচ্ছি। তো রিক্সাতে উঠে একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন ধরে বাইরের কোনো বের হলে কোনো ভিডিও করি না আর শেয়ার করা হয় না, সেই জন্য একটু ভিডিও করেছিলাম আর ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে মানে তেমন কোনো একটা কাজ ছিল না, যেহেতু ইফতারের দাওয়াত ছিল, তো ওই জন্য আর বাসায় তেমন কোনো একটা কাজ করলাম না, একেবারে আর কি জোহরের নামাজ পড়ে রেডি হয়ে চলে আসলাম খালাতো ভাইয়ের বাসায়। তো এখানে আসার পরে তারপরে যেহেতু তেহারি রান্নাটা মানে বিফ তেহারি গরুর গোস্ত দিয়ে করা হবে, তো আগে প্যাকেট মশলা দিয়েই করব। তো আগে গোস্তটা ভালো মতো আমি মানে রান্না করে নিচ্ছি প্যাকেট মশলা দিয়ে। এখানে সব কিছুই দেওয়া হয়েছে, প্যাকেট মশলা যেটা আছে রাঁধুনির সেটা, তারপরে টক দই, সেই সাথে আদা রসুন বাটা, পেঁয়াজ সব কিছু দিয়েই গোস্তটা আগে আমি প্রসেসিং করে নিচ্ছি। আর তারপরে যখন গোস্তটা হয়ে গিয়েছে তারপরে আমি আলাদা বড় পাতিলে, যেহেতু এখানে 1.5 কেজি চাল ছিল আর 2 কেজি গরুর গোস্ত ছিল, তো আলাদা পাতিলে চালটা বাগার দিয়ে গোস্তটা হয়ে গিয়েছে নামিয়ে রেখেছি। তারপরে চালটা বাগার দিয়ে যখন চালটা একটু হয়ে আসবে তখন কিন্তু এই গোস্তটা ঢেলে দিব। একদম শর্টকাট মানে পদ্ধতিতে আর কি এই রেসিপি তেহারি রান্নাটা করে ফেললাম। তো দমে বসিয়ে দিলাম। তো এখানে কিন্তু ভাজা পোড়া সব কিছুই হবে, ছোলা রান্না হয়ে গিয়েছে, সেই সাথে ভাইয়ের বউ যা যা আর কি ভাজা পোড়া করবে সব কিছু রেডি করে নিল। সেই সাথে এখানে তরমুজের শরবত করা হচ্ছে, আর এটা দুধ দিয়ে করা হয়েছে। তো ভাইয়ের বউ এগুলো করছিল, আমি আবার তেহারিটা দমে বসিয়ে তারপরে চলে আসলাম। ভাইয়ের বউ কী করছে এগুলো একটু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। যেহেতু আজকে আমি ইফতারের দাওয়াতে এসেছি খালাতো ভাইয়ের বাসায়, তো ভাবলাম আজকে ভাইয়ের বাসায় কি কি ইফতার করব, ভাইয়ের বউ কি কি তৈরি করছে ওগুলো একটু একটু করে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্যই আর কি ভিডিওগুলো করলাম।
তো একটু একটু করে সব ভিডিওগুলো করলাম। তো এখানে এই জুসটা আর কি, তরমুজের জুস যেটা করা হচ্ছে সেটা দুধ দিয়ে করা হয়েছে, সাথে আরও কী কী মিশ্রণটা তৈরি করে তারপরে জগে ঢেলে এটা এই মিশ্রণটা আবার ছেঁকে তারপরে এটা এই বোতলে ভরে আর কি রাখা হয়েছে। এই তরমুজের যে জুসটা তৈরি করা হলো, আর এটা খেতে খুবই মজা হয়েছিল। সেই সাথে আবার ট্যাঙের শরবতও করা হয়েছে।
তো এদিকে ভাজা পোড়ার জন্য যে পেঁয়াজুর মিশ্রণ তৈরি করা হয়েছে, বেসনগুলো গুলিয়ে রাখা হয়েছে, এটা হলো ডিম চপ, আর বেগুনও কাটা হয়েছে। তো সব কিছু আর কি মোটামুটি রেডি। তো আমার তো তেহারি রান্না হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু দেখলাম যে ইফতারের আর বেশি সময় বাকি নেই, আসরের আজান দিয়ে দিয়েছে, তো নামাজ পড়েই আমরা ভাজা ভুজি করার জন্য আর কি চলে আসলাম। আসলে ভাজা পোড়া করতে কিন্তু সময় লাগে, আর তার সাথে যদি অনেকগুলো আইটেম থাকে তাহলে তো একটু সময় লাগবে। তবে আমাদের সাথে আরেকজন হেল্পিং হ্যান্ড খালা ছিলেন, উনি আবার সুন্দর করে ফল, তারপরে আপেল কেটে আলাদা করে চিনি আর ইয়ে দিয়ে ভিজিয়ে রেখেছেন পানির মধ্যে, যেন কালো না হয়ে যায়। সেই সাথে মালটা কেটে রাখলেন, তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিলেন। আর ভাইয়ের বউ আবার পুডিং আর পায়েস তৈরি করেছিল, ওগুলো ফ্রিজে রাখা আছে। তো আমি যখন ভিডিও করছিলাম আর কি তখন বলা হচ্ছিল, তো ভাবলাম যে পরে যখন করব তখন ওগুলো শেয়ার করব। তো আপেলগুলো পানি থেকে তুলে এনে রাখা হয়েছে, সেই সাথে শসা, টমেটো, আবার শসার সালাদও করা হয়েছে। তো খালা আর কি মোটামুটি সব কিছু কেটে কুটে দিলেন। আর আমরা এখন দুইজন মিলে দুই চুলা জ্বালিয়ে তারপরে ভাজা পোড়া করে নিব। তো আমরা যখন ভাজা পোড়া করছিলাম তখন আবার এই যে ভাই, খালাতো ভাই, ও আবার ট্যাঙের শরবত করলো। ইয়ের শরবত তো এই তরমুজের যে শরবত সেটা তো ভাইয়ের বউ করলো, তো ভাই আবার ট্যাঙের শরবতটা করে দিল। মানে সবাই মিলে আর কি, দেখা গেলো ইফতারের আর বেশি সময় বাকি নেই, তো সবাই মিলে তাড়াহুড়ো করে কাজ করা শুরু করে দিলাম। আর এদিকে আবার আমার মায়েরাও চলে এসেছেন, মেহমান যারা আসার ওরাও আস্তে আস্তে আর কি চলে আসছেন। তো এই দেখেন আমার তেহারি রান্নাটা হয়ে গিয়েছে। তো এই তেহারি কিন্তু ইফতারের পরে খাওয়া হবে, আগে ভাগে আর কি রান্না করে রেখে দিলাম। আর পাতিলটা নামিয়ে এখন দুই চুলা জ্বালিয়ে ভাজা পোড়া করার জন্য আর কি রেডি হয়ে যাব। তো এখানে এই যে ভাজা পোড়াগুলো করে নিচ্ছি, এক চুলাতে পেঁয়াজু, আরেক চুলাতে বেগুনি ভাজা হয়ে গেলে ডিম চপ ভাজা হবে, তারপরে আবার চিকেন ফ্রাইও করা হবে। তো বেশি সময় অবশ্য লাগেনি, আমরা দুইজন মিলে দেখা গেল যে আধা ঘন্টার ভিতরেই ভাজা পোড়াগুলো করে ফেলেছি। তো আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এইখানে তো ভাজাভুজির কাজ চলছে। আর আমি যেহেতু ভিডিও করছি, তো আমি আবার পেঁয়াজুটা একটু বসিয়ে দিই আর কি তেলের মধ্যে। আর ভাইয়ের বউকে বললাম যে, টেবিলে দেখলাম এখানে আবার ভাইরা, আবার ভাইয়ের যে খালাতো ভাইয়ের যে ছেলে, ওরা বাপ বেটা মিলে টেবিলটা সুন্দর করে সাজিয়ে ফেলেছে। এখানে আবার হালিমও আনা হয়েছে। তো এদিকে সব কিছু এখন ওই যে ইয়ে থেকে বের করে, ফ্রিজ থেকে বের করে পুডিং, তারপরে যেটা পায়েস রান্না করা হয়েছে এগুলো বের করে টেবিলটা মোটামুটি একটা মানে সাজিয়ে ফেলা হচ্ছে আর কি। আর ভাজাভুজিগুলো হয়ে গেলে তারপরে প্লেটে প্লেটে করে সবার জন্য ইফতার আর কি নেওয়া হবে। তো তখন আর আমি মানে বিজি হয়ে গিয়েছিলাম, আমি ভাজাভুজি করে, এই জন্যই আগে ভাগে ভিডিওগুলো করে নিলাম। ভাজাভুজি করার পরে যখন প্লেটগুলো সাজানো হচ্ছিল তখন আমি আবার অজু করতে চলে গিয়েছিলাম, মানে দেখা গেলো তখন আবার ওই যে মোবাইল হাতে নিয়ে ভিডিও করা, মানে ওইটা আর সম্ভব হয়নি। তো এই যে দেখেন, এই পায়েস আর ওই যে পুডিং, এটাও বের করা হলো, সাথে জিলাপিও আনা হলো, সেই সাথে খেজুরও ধুয়ে রাখা হলো। তো মোটামুটি আর কি যা যা ইফতার আইটেম ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আবার বেগুনি ভাজার পরে আলুর চপ, যে আলুর চপ বলতে ওটা ডিম চপই ছিল, ওটা ভাজার পরে আবার চিকেন ফ্রাই ভাজার জন্য ভাইয়ের বউ আবার রেডি হয়ে গেল। চিকেন সবার শেষে আর কি চিকেন ফ্রাই ভেজে নিল। তো এখানে এই যে শরবতগুলো রাখা হলো, মানে মোটামুটি টেবিল সাজানো হয়ে গিয়েছে। তো টেবিলে বসে আমরা মেয়েরাই খেয়েছিলাম, আর ছেলেরা ড্রয়িং রুমে নিচে বসে যারা ছেলেরা ছিল ওনারা খেয়েছেন। তো এখান থেকে আর কি আমরা প্লেটে প্লেটে করে বেড়ে তারপরে নিচে চাদর বিছিয়ে ওখানেই ছেলেরা খেয়েছিল। খুব সুন্দরভাবেই আর কি ইফতারের এই আয়োজনটা করা হয়েছে। আর মোটামুটি খুব ভালোভাবে আমরা সবাই মিলে মানে ইফতার করলাম, আর খুব ভালোভাবেই দিনটা কাটলো। তো এই যে এই হলো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। রোজা রমজান মাসে আমি তো যখন ভয়েস দিচ্ছি তখন তো মনে করেন যে রোজা, তো যখন রোজার মাসে এইসব খাবার দেখে ভয়েস দিই মানে অন্যরকম মনে হয়। তো আমি তো এগুলো খেয়ে ফেলেছি আগেই, পরে কিন্তু ভিডিওটা তৈরি করে ভয়েস দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে চিকেন ফ্রাইগুলো। আর এই চিকেন ফ্রাই কিন্তু বাচ্চাদের থেকে শুরু করে সবারই খুব পছন্দের। তবে আমি অবশ্য চিকেন ফ্রাই খাই, তবে মুরগিটা তেমন একটা খাই না, কম খাই। ফ্রাই হলে দুই একটা খাই আর কি। তো এই যে দেখেন, এটা হলো আমি অল্প ইফতার করে নামাজ পড়ে তারপরে এসে কিন্তু খাচ্ছি। তো তখন আবার একটু মোবাইলটা হাতে নিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। এটা খাওয়ার পরে তারপরে আমি চা খাবো, যেটা না হলে তো আমাদের চলেই না। তো যাই হোক, এটাও একটু ভিডিও করলাম।
আসলে অল্প কিছু ইফতার করে আমি যেহেতু উজু করে ফেলি আগে, তো অল্প ইফতার করে নামাজটা পড়ে নিই। তারপরে নামাজ পড়ে বাকি সব যেগুলো আর কি থাকে ওগুলো টুকটাক খেয়ে তারপরে চাটা খাই। তো এখানেও কিন্তু সেম সেটাই হলো, আগে নামাজ পড়ে নিলাম, তারপরে এই যে এখানে কিছু ফ্রুট ছিল, চিকেন ফ্রাই ছিল, পেঁয়াজু, জিলাপি এগুলো খেয়ে তারপরে গরম গরম এক কাপ চা খেলাম। আর চা খাওয়ার সময় টেবিলে বসে সবাই মিলে একটু আড্ডা হচ্ছিল। তো মানে খুব ভালো মতোই আর কি ইফতার পার্টিটা করলাম সবাই মিলে। আর নিজের বাসায় তো প্রতিদিনই করি, মাঝে মাঝে কিন্তু এরকম ইফতার পার্টির দাওয়াত হলে মন্দ হয় না। তারপরেও সবাই মিলে যে আর কি একসাথে হয়েছি ওটাই একরকম একটা অন্যরকম আনন্দ। তো এই যে দেখেন চাটাও এখন সুন্দর করে সবাই মিলে আর কি চাটা খেয়ে নিচ্ছি। আমার সবাইকে আসলে ভিডিও করছি না, কেউ তো আর ওইভাবে ক্যামেরার সামনে আসতে চান না, তো আমার চাটা দিয়েই <laughs> ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে বাচ্চা পার্টি, ওরা হলো গিয়ে আইসক্রিম খাবে। তো এখানে রাফি আর রাফির সাথে ওর একটা বন্ধু মেহমান যে এসেছে, ওর সাথে অনেক ভাব হয়ে গিয়েছে। তো রাফি আর ওর বন্ধু মিলে আইসক্রিম খাচ্ছিল। তা আমি অবশ্য খাইনি, কারণ আমার ইদানিং ঠান্ডা জাতীয় কিছু খেলে আমার গলা বসে যায়, গলা দিয়ে আর আওয়াজ বের হয় না। আর আমি যদি আইসক্রিমটা খেতাম তাহলে দেখা যেত আজকে আমি ভয়েসই দিতে পারতাম না ভিডিওতে। ভাইয়ের মেয়ে খাচ্ছিল, আমাকে অনেক বলছিল ফুপি খাও, আমি ওকে ভিডিও করছি আর বলছি না না খাবো না, খেলে কিন্তু আমার গলা বসে যাবে। তো ওই জন্য আর আইসক্রিম আমার খাওয়া হলো না। তবে আইসক্রিম কিন্তু আমার খুব পছন্দের, তো গরমকালে তো খুবই খাই। এখন গরম পড়েছে, তবে এখন আর ওইভাবে ইদানিং খেতে পারি না। এখানে আরেকটা রেসিপি ছিল, এটা হলো গিয়ে গরুর যে একদম ফ্রেশ গোস্ত থাকে ওটাকে কিমা করে এইভাবে আর কি কাবাবটা তৈরি করা হয়েছে। কাঁচা কিমা দিয়েই আর কি এই কাবাবটা করা হয়েছে, এটাকে মুঠা কাবাব বলা হয়। তো এই কাবাবটা ছিল তেহারির সাথে খাওয়ার জন্য। তো আমরা কিন্তু ওই যে চলে আসবো বাসায়, তো অনেক জোর করা হচ্ছিল যে খেয়ে তারপরে যাওয়ার জন্য। তো বললাম না, বাসায় গিয়ে নামাজ পড়ে তারপরে হয়তো খাবো। তো ওই জন্য আবার ভাইয়ের বউ তাড়াহুড়ো করে এখানে এই কাবাবগুলো ভাজা শুরু করে দিল। তো আমাদেরকে বক্সে করে আর কি দিয়ে দিল খাবার, তেহারি আর কাবাব আর সালাদ। তো যখন দেখলাম যে চলে আসবো আর কি রেডি হচ্ছি, তখন আবার দেখলাম রান্নাঘরে গিয়ে ভাইয়ের বউ এই যে কাবাব ভাজতেছে আর আমাদের জন্য বক্সে করে খাবার বাড়তেছিল তেহারি। তো যাই হোক, এগুলো বক্সের এগুলো বাড়ার পরে তারপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে তারপরে নামাজ পড়লাম। নামাজ পড়ে তারপরে কিন্তু এই যে এই বক্সের যে খাবার দেওয়া হয়েছে তেহারি, কাবাব আর সালাদ, ওগুলো কিন্তু খেয়ে নিয়েছি। তো ভিডিওটা আর বড় করব না, তো আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।